আছে আটানব্বই হাজার পাঁচশো টাকা।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা রতনচুর দেখাচ্ছি আপনাদেরকে। ওয়েট আছে
সাত আনা এক রতি আট পয়েন্ট, আট পয়েন্ট, আটানব্বই হাজার পাঁচশো টাকা।
সাত আনা এক রতি আট পয়েন্ট, প্রাইস পড়ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা। বর্তমান বাজার দর হচ্ছে বাইশ ক্যারেটের এক লক্ষ বিরানব্বই হাজার ছয়শো উনসত্তর টাকা, সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বলা হচ্ছে। এরপরে আমি একজোড়া সলিড চুড়ি দেখাচ্ছি আপনাদেরকে,
এগুলো হচ্ছে দুই ভরির ভিতরে।
দুই ভরি। গোল্ডের প্রাইস তো অনেক বেশি, তো ওই জন্য দেখেন কত লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে
এগুলো আপনার চার থেকে সাড়ে চার লাখ টাকার ভিতরে। এটা সাড়ে চার লাখ টাকার ভিতরে।
আচ্ছা চার থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যেই পড়বে। এরপরে আরেকটা হচ্ছে দেড় ভরি বল ডিজাইন।
এটা আছে দেড় ভরির ভিতরে, খুব ইউনিক প্যাটার্ন, বল প্যাটার্নের। হ্যাঁ,
আচ্ছা দেড় ভরি প্রাইস পড়বে,
আপনার
দেড় ভরির মধ্যে প্রাইস পড়ছে
তিন লাখ দশ হাজার টাকার মতো, দশ হাজার টাকার মতো।
তিন লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা এরপরে আরেকটাতে আমি যাচ্ছি।
এটা আছে দেড় ভরির ভিতরে, লাইট ওয়েটের, যারা randomly all time rough use করতে চায় তাদের জন্য এই কালেকশনটা।
আচ্ছা তাদের জন্য এটা আছে।
হ্যাঁ, বাইশ ক্যারেট, এগুলো যা আছে বাইশ ক্যারেট অরো ব্র্যান্ডের, টোয়েন্টি টু ক্যারেট।
সবগুলো তো বাইশ ক্যারেট না? আচ্ছা এটা প্রাইস পড়ছে,
আপনার দুই ভরি, দেড় ভরি তো আপনার ওই তিন লাখ দশ হাজার টাকার মতো,
কাজগুলো দেখেন তিন লক্ষ দশ হাজার। ওয়েটটা ছিল যেন দেড় ভরির মধ্যে।
দেড় ভরি।
আচ্ছা এরপরে আরেকটা দুই ভরির মধ্যে, কত সিম্পল সিম্পল বাট অনেক সুন্দর ডিজাইনগুলো।
এটা আছে দুই ভরির ভিতরে, চার থেকে সাড়ে চার লাখ টাকার ভিতরে,
চার থেকে সাড়ে চার লক্ষ টাকা ওই রকম পড়বে।
সাড়ে চার।
আর গোল্ডের প্রাইস আপ ডাউন করলে কিন্তু এটার প্রাইসটাও আপ ডাউন করবে। আচ্ছা
এটাও দেড় ভরি, এটাও দেড় ভরি। এটা টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি টু।
এটাও দেড় ভরি, দেখেন দুইটাই কিন্তু দেড় ভরি, অথচ এটা দেখতে কত হেভি ওয়েট মনে হচ্ছে।
হ্যাঁ, twenty one carat,
যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটা twenty two carat.
one carat, twenty two carat.
আচ্ছা এই যে দেখেন।
আর যদি কেউ চোর নিতে চায়
আচ্ছা
দুই ভরির ভিতরে, আর এটা তিন ভরির ভিতরে।
আচ্ছা চূড় যদি কেউ নিতে চান তাহলে এখানে আছে দুই ভরি ওয়েট, এটা পড়বে না।
হ্যাঁ, আর যদি এগুলো একুশ ক্যারেট, টোয়েন্টি ওয়ান ক্যারেট, দুই ভরির
আচ্ছা এগুলো কত ক্যারেট? একুশ ক্যারেটের দুই ভরির মধ্যে এটা আছে। এরপরে আরেকটা আছে তিন ভরির মধ্যে এটা আছে।
তিন ভরির ভিতরে,
এটার প্রাইসটা কত পড়বে? একুশ ক্যারেট তিন ভরি, প্রাইস পড়ছে
অলমোস্ট সিক্স লাখ টাকার মতো।
আচ্ছা ছয় লক্ষ টাকার মতো আসবে। এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে আজকে দেখিয়েছি আনজারা জুয়েলার্স থেকে। শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level seven, block C, shop নং থার্টি এইট। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।